নমস্কার, kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি chingri macher malaikari। দেখে নিন কিভাবে বানাতে হয়। প্রথমে আমি নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি চিংড়ি মাছের মধ্যে। ভালো করে লবণ আর হলুদ খুব সুন্দর করে একটু মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দশেকের জন্য। এবার একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ সর্ষে, এক থেকে দেড় চামচ নিয়ে নিয়েছি কাজু, আর এক চামচ নিয়েছি গোটা জিরেকে প্রথমে শুকনোতে একটু গুঁড়ো করে নিচ্ছি। নেবার পর এখানে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তিন চামচ টক দই, আর অল্প একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। নেবার পর এদিকে আমি খানিকটা নারকেলের টুকরোকে গরম জল দিয়ে কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম। জল সহ ঠান্ডা হয়ে যাবার পর আমি মিহি করে একটা পেস্ট করেছি। এবার ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে খুব সুন্দর করে নারকেলের দুধটা বের করে নিচ্ছি। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার একটা পেস্ট বানাবো। ছয় সাত কোয়া দিয়েছি রসুন আর দুটো ছোট সাইজের পেঁয়াজকে দিয়ে সামান্য জল দিয়েও একটা মিহি পেস্ট বানিয়ে রাখছি। এবার কড়া গরম করে নিয়েছি। নেবার পর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাবার পর প্রথমে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে চিংড়ি মাছটাকে একটু হালকা লালচে রং ধরে যাওয়া পর্যন্ত ভেজে নেব। খুব বেশিক্ষণ চিংড়ি মাছ কিন্তু ভাজা চলবে না, বেশিক্ষণ চিংড়ি মাছ ভাজলে শক্ত হয়ে যায়। আমি দুটো স্টেপে চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আরও দু চামচ তেল। তেলটা দেবার পর একটা ফোড়ন দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, তিনটে এলাচ আর চার পাঁচটা দিয়ে দিলাম লবঙ্গ, আর সামান্য দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে একটু জাস্ট ফুটিয়ে নিচ্ছি। নেবার পর পেস্ট করে রাখা রসুন আর পেঁয়াজের যে পেস্ট বানিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবার পর এখানে দিয়ে দেব ছোট চামচের এক চামচ দিয়ে দিলাম আদা বাটা। এবার সব কিছুকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম লো আঁচে কষিয়ে নেব।
দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর সামান্য দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। একদম লো আছে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। উপর থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি যে পেস্ট বানিয়েছিলাম কাজু টক দই দিয়ে, সেই পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এইরকমভাবে চিংড়ি মাছের মালাইকারিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। সামান্য পরিমাণ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও। এবার মশলাটাকে খুব সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলাটাকে একদম লো আছে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দেবার পর মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি তেল ছেড়ে যাওয়া পর্যন্ত। দেখুন মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে গেছে এখন। এবার আমি যে নারকেলের দুধটা ছেঁকে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে আমি আরও কিছুটা জল অ্যাড করে দেব। এখানে আপনারা নারকেলের দুধের সঙ্গে গরুর দুধ ব্যবহার করতে পারেন। আমি গরুর দুধের বদলে সামান্য জল অ্যাড করে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসটা মিডিয়ামে দিয়ে একটু ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। ঝোলটা খুব সুন্দর করে এখন ফুটে গেছে। এবার আমি যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো তুলে রেখেছি চিংড়ি মাছটাকে অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, মিডিয়াম টু লো আছে। দেখুন চিংড়ি মাছটা ফুটে গেছে, একদম গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর সামান্য দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও আমি ভালো করে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব।
এখানে অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন, একটুখানি মিষ্টি দিলে রেসিপিটা আরও খেতে সুন্দর হবে। আর দেখুন ঝোলটা কত সুন্দর ফুটে ঘন হয়ে গেছে এবং উপর থেকে সম্পূর্ণ তেল ছেড়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর দিয়ে আপনাদেরকে নাবিয়ে দেখাচ্ছি রেসিপিটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা। আপনাদের যদি রেসিপিটা পছন্দ হয় বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। এরকমভাবে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।